অভিনেত্রী মেহজাবিন ও পরিচালক আদনান আল রাজীবের বিয়ে হলো। পরিচালকের সাথে দীর্ঘদিন প্রেম করে শুভ কাজ সেরে ফেলেন মেহজাবিন। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে শোরগোল। বিনোদন জগতে তারকাদের বিয়ে নিয়ে আলোচনা নতুন কিছু নয়। বাংলাদেশে এর আগেও বেশ কিছু তারকাদের বিয়ে নিয়ে শোরগোল পড়েছিল বিনোদন জগতে। চলুন আজ তেমনই কিছু প্রেম কাহিনী সম্পর্কে জেনে আসা যাক। মৌসুমী ওমর সানি। মৌসুমী ওমর সানির প্রেম নিয়ে কম কথা হয়নি বিনোদন পাড়ায়। ইনফ্যাক্ট এখনও তাদের নিয়ে প্রায় কথা ওঠে। এই জুটির প্রেমের শুরুটাও বেশ রোমাঞ্চকর। আত্ম অহংকার সিনেমার শুটিং করতে সিলেটের জৈন্তাপুরে গিয়েছিলেন মৌসুমী ও ওমর সানি। তখন তাদের মধ্যে বেশ ভালোই বন্ধুত্ব গড়ে ওঠে। সেখানে শুটিংয়ের সময় মৌসুমী হঠাৎ ওমর সানিকে জানান কাল তার জন্মদিন, দুপুরে তারা একসঙ্গে খাবেন। সে সময় ওমর সানি প্রথমবারের মতো মৌসুমীকে সারপ্রাইজ গিফট দেন। তার প্রথম গিফটটা ছিল সোনার চেন। ওমর সানি নিজের গলা থেকে প্রায় চার ভরি ওজনের একটা সোনার চেন মৌসুমীকে উপহার দেন। এ নিয়ে তখন আলোচনায় আসেন তারা। তাদের প্রেমের গুঞ্জন প্রকাশ্যে চলে আসে। ওমর সানি নিজেও একসময় গণমাধ্যমে জানিয়ে দেন তিনি মৌসুমীর প্রেমে পড়েছেন, আর অবশেষে সেই প্রেম গড়ায় বিয়েতে। শাকিব অপু। প্রেম ও বিয়ের গুঞ্জন নিয়ে শাকিব অপুর মতো মনে হয় আর কাউকে নিয়ে এত বেশি আলোচনা হয়নি। একাধিকবার প্রেমের ঘটনা নিয়ে আলোচনায় আসেন এই তারকা জুটি। তাদের প্রেম নিয়ে গুঞ্জন থাকলেও তারা যে বিয়েও করে ফেলেছেন তা কারও জানা ছিল না। অবশেষে জানা যায় শুধু প্রেম নয়, তারা বিয়ে করেছেন, বাচ্চাও রয়েছে। শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে হয় দু হাজার আট সালে, আর দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম হয় তাদের পুত্র সন্তান আব্রাহাম খান জয়ের। অবশেষে দু হাজার সতেরো সালে একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে এসে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন অপু বিশ্বাস। নাইম শাবনাজ। বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় তারকা নাইম ও শাবনাজ। একসময় তাদের প্রেম সিনে জগতে বেশ আলোচনা তৈরি হয়েছিল। তবে তারা যে বিয়ে করবেন এমন ভাবনা তখনও ছিল না নাইম শাবনাজের। তাদের প্রেমের শুরুটা বন্ধুত্ব দিয়ে। জুটি বেঁধে প্রথম সিনেমায় কাজ করতে গিয়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। পরবর্তী সময়ে তারা প্রায় জুটি হয়ে কাজ করেন বিভিন্ন সিনেমায়। শুরু হয় তাদের নিয়ে প্রেমের গুঞ্জন। তাদের প্রেমের শুরুটা বিষের বাঁশি চলচ্চিত্রে কাজ করার সময়। সেই প্রেম চলে বেশ কিছু সময়, কিন্তু প্রেম করলেও বিয়ে নিয়ে তেমন কথা বলতেন না এই জুটি। পরে প্রেমের গুঞ্জন বেশি দূর এগোতে দেননি। একসময় সত্য হয় সিনেমার এই সফল জুটির প্রেমের খবর। উনিশশো চুরানব্বই সালে হঠাৎ বিয়ে করে ফেলেন তারা। আর দেখতে দেখতে তিন দশক পেরিয়ে গেছে তাদের সংসার। পরিমণি রাজ। পরিমণি ও রাজের বিয়ের খবর নিয়ে একরকম ভেঙে যায় সোশ্যাল মিডিয়ার বাঁধ। নিউজের হেডলাইনেও এই জুটির বিয়ে ছিল ফ্রন্টে। দু হাজার বাইশ সালে প্রথম প্রকাশ্যে আসে রাজপরীর বিয়ের খবর, কিন্তু তাদের বিয়ে হয় দু হাজার একুশ সালে মাত্র একশো এক টাকার দেনমোহরে। তখন ঘরোয়া আয়োজনে তাদের বিয়ে সম্পন্ন হয়। এরপর বিভিন্ন সময় কন্ট্রোভার্সিতে জড়ান এই তারকা জুটি। অবশেষে তাদের বিচ্ছেদ হয়। মৌসুমী হামিদ আবু সাইদ। দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন ছোট পর্দার অভিনেত্রী মৌসুমী হামিদ। তার প্রেম নিয়ে গুঞ্জন উঠলেও বারবার প্রত্যাখ্যান করেছেন এই তিনি। তবে করোনার মধ্যে বেশ কয়েকবার একজন চিত্রনাট্যকারের সঙ্গে পাহাড়ে ঘুরতে যান। দুজনেই তাদের ছবি ফেসবুকে পোস্ট করেন। তখন নতুন করে প্রেমের গুঞ্জন ছড়ায় অভিনেত্রী মৌসুমী হামিদকে ঘিরে। তবে এ নিয়ে তেমন পাত্তা দেননি অভিনেত্রী। শুটিংয়ের ফাঁকে পোস্ট করার ছবি বলে উড়িয়ে দিয়েছিলেন গুঞ্জন। অবশেষে দু হাজার চব্বিশ সালে ঘুরতে যাওয়া সেই সঙ্গী প্রেমিক আবু সাইদকে বিয়ে করেছেন মৌসুমী হামিদ। এছাড়াও দেশের বিনোদন পাড়ায় আরও বেশ কিছু আলোচিত বিয়ের ঘটনা ঘটেছে। তাদের কেউ কেউ এখনও একসাথে আছে, আবার কারো কারো বিচ্ছেদ ঘটেছে।